মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, রহমত নিয়ে আসলেন, এই রহমতের নবী রহমত নিয়ে আসলেন, গজব কিন্তু নয়। আর এই রহমতের নবীর যদি আমরা তার জন্ম স্মরণ করি, তার জন্য দোয়া না করি, তার জন্য যাকাত না দিই, তার জন্য, তার পরিবারের জন্য আমরা তাদের জন্য যদি না করি, কি করবো? আজকে তো আমাদের এই বাংলার জমির একটি আইন, এই সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে গেছে, সেটা বলি, সেটা আছে হাইব্রিড শিরক, ইন্টারন্যাশনাল শিরক এটাকে বলা হয়। আজকে একজন মেয়ে বা একজন সন্তান যে হোক না কেন, যার জন্মদিন পালন হবে, ওনাকে আমি শিরক করি। আল্লাহ নবী মারা গেছে, উনি কি ইতিহাস শুনছেন? কোথাও বলছেন দুদিন কেক কাটছে, দুজন মানুষকে খাওয়াইছে? কেউ বলতে পারবে না। আর আজকে আমরা 20,000 যদি কেক বানিয়ে আনিয়ে একেবারে ভারত সাজিয়ে হ্যাপি বার্থডে একেবারে দুমকি উড়ে দিল, এটা বলে কিন্তু সবচেয়ে বড় শিরক, ইসলাম কোরআনে কোথাও।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 9 রবিউল আউয়াল, 13 সেপ্টেম্বর, 29শে ভাদ্র, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে এসে কোরআন থেকে কিছু কথা বলার, শোনার তৌফিক দান করলেন। সেই মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকর। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বর্ষিত অফুরন্ত দরুদ সালাম। আল্লাহর প্রিয় হাবিব, যে মাসে আমরা দাঁড়িয়ে রয়েছি, রবিউল আউয়াল মাস, এই মাসের 12 তারিখে, 12ই রবিউল আউয়াল, অর্থাৎ 16ই সেপ্টেম্বর, এই দিনেই আমাদের বিশ্বনেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই মাসে জন্মগ্রহণ করেছেন। এই মাসের গুরুত্ব, মাহে রমজান যে একটি গুরুত্বপূর্ণ মাস, মহরম একটি গুরুত্বপূর্ণ মাস, জিলহজ একটি গুরুত্বপূর্ণ মাস, ঠিক সেরকমই এই রবিউল আউয়াল মাস একটি আল্লাহর কাছে এবং সাহাবা একরামদের কাছে একটি প্রিয় মাস ছিল। কারণ হচ্ছে এই যে আল্লাহর নবী এই দিনে, এই মাসে পৃথিবীতে আসে। তো পৃথিবীতে আল্লাহর নবী আসলেন, উনি নিয়ামত নিয়ে আসলেন, গজব নিয়ে আসলেন, এই সম্পর্কে আমাদেরকে কিছু জানা দরকার। কারণটা হচ্ছে এই, আল্লাহর নবী পৃথিবীতে আসলেন, দুইজন নবীর কথা উল্লেখ হয়েছে যে ইউসুফ আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, সেই সময় ছিল দুর্ভিক্ষ, অভাব, অনটন। এই মরুভূমিতে কোনো ওই সময় গম, আখ, খেজুর, যে সমস্ত নিয়ামতগুলি আল্লাহ বর্ষণ করেছিল, ওই সমস্ত জিনিসগুলি বন্ধ হয়ে গেছে, আবাদ হচ্ছিল না, পানির অভাবে, বৃষ্টি নেই, মরুভূমি, শুধু মরুভূমি। তো আল্লাহ নবী ঠিক কোন সময় আগমন করবেন? এমন একটা সময় আসলেন, মানুষ তখন হাহাকার। ইউসুফ আলাইহিস সালাম যখন আসলেন, ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রী পেটে বেদনা শুরু হলো। সন্ধ্যাবেলায় পেটে বেদনা শুরু হলো, সারা রাত চলে গেল, সারাদিন চলে গেল, সারাদিন সারা রাত পেটে বেদনা, কিন্তু তার স্ত্রী বাচ্চা প্রসব হচ্ছে। এমন অবস্থায় মূর্তি পূজারী ইয়াকুব আলাইহিস সালামের কাছে কিছু কথা বলতে লাগলো, ইয়াকুব, তুমি তো এই মূর্তি পূজা করো না, আগুনের পূজাকে বিশ্বাস করো না। এই মূর্তি পূজা এবং আগুনের পূজাকে বিশ্বাস না করার কারণে আজকে তোমার এই শাস্তি। তুমি চিন্তা, ইয়াকুব, তুমি চিন্তা করো না, তোমার স্ত্রী এবং সন্তান দুজনেই মারা যাবে। কেন? তুই মূর্তি পূজা করো না, মূর্তি পূজাকে বিশ্বাস করো না, বরং তুমি আমাদের বিরোধিতা করো। এই কারণেই আমাদের যে ধর্মগুরু, যাও, তুমি তার কাছে যাও, তাকে গিয়ে বলো, সে যদি ক্ষমা করে দেয়, সে যদি আমাদের এই মূর্তিগুলোর সামনে গিয়ে মাথা নত করো, তুমি করো, সে করে, তাহলে তোমার স্ত্রীকে আল্লাহ, তোমার স্ত্রীকে আমাদের এই যে যাকে তারা ভগবান মনে করে, আমাদের ভগবান শরীর, তারা তোমাকে, তোমার স্ত্রীকে শাফা দিয়ে মাফ করে দেবে। ইয়াকুব আলাইহিস সালাম বলছে, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি যে আল্লাহর ইবাদত করি সে আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। সে আল্লাহ আমার কি কি কারণে আমার এত বড় করে পরীক্ষা দিচ্ছে, এটা আমি বলতে পারবো না। ইয়াকুব আলাইহিস সালাম ঘর থেকে বাইরে চলে গেলেন, নির্জন এলাকায় ফাঁকা জায়গায় গিয়ে সন্ধ্যা হয়ে আসতেছে, এমন সময় সিজদা করে গেলেন, আল্লাহর কাছে কাঁদতে লাগলেন যে আল্লাহ, কি অপরাধ করেছি আমি, কি অন্যায় করেছি আমি। আমি যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি, অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, তাহলে মেহেরবানি করে আমাদের রব, আমার স্রষ্টা, তুমি ওই শাস্তিটা আমার স্ত্রী সন্তানকে না দিয়ে, যদি আমি ভুল করে থাকি, ওই শাস্তি আপনি আমাকে দাও, আমি ওই শাস্তি মাথা পেতে নেব, কিন্তু আমার বদলা আমার স্ত্রী সন্তানদের উপরে কোনো গজব দিও না। হুক করে সেজদায় পড়ে কাঁদতেছে। এমন সময় ইয়াকুব আলাইহিস সালাম লক্ষ্য করলেন, হঠাৎ করে এত জোরে বৃষ্টি বর্ষণ হলো যে বলছে গত 4 বছর ধরে কোনো বৃষ্টি নেই, মানুষ হাহাকার, খাবার নেই, দুর্ভিক্ষ, অভাব।
মানুষ শুধু ভেড়া এবং ছাগলের দুধ জোগাড় করে এগুলো অল্প করে রুটি দিয়ে এক বেলা খাওয়া খেয়ে জীবন কাটিয়ে দিচ্ছে। এমন অবস্থায় হঠাৎ করে বৃষ্টি বর্ষণ হলো, ওহী আসলেন। আর ইয়াকুব বলবেন, ইয়াকুব চিন্তা করো না, বাড়িতে যাও, এই রহমতের বৃষ্টি মানেই তোমার ঘরে ইউসুফ ঘরে চলে আসছে। যেমন সুবহানাল্লাহ, যে রহমতের নবী তোমাদের ঘরে আসছে, তুমি চলে যাও, এখানে আর দেরি করো না, চিন্তা করো না। এমন অবস্থায় ইয়াকুব আলাইহিস সালাম ঘরে গেলেন, গিয়ে দেখতেছে তার স্ত্রী গর্ভে বাচ্চা, কোলে নিল, কোলে নিয়ে তার কপালে চুমু দিলেন। আর ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তুমি আসলে ঠিকই, কিন্তু অনেক কষ্ট দিয়ে কিন্তু আমাদের কাছে নিয়ামত নিয়ে আসলে। সুবহানাল্লাহ। নিয়ামতটা হচ্ছে এটাই যে ওই সময় তেবসি কোনো বৃষ্টি হচ্ছিল, 4 বছর কোনো বৃষ্টি নেই, মানুষ হাহাকার। এখন একটি জায়গায় যদি 4 বছর 5 বছর বৃষ্টি না হয়, তাহলে ওই অবস্থাতে অবস্থা কি? আজকে এই সামান্য একটু রোদ, মনে হচ্ছে মাটিটা পুড়ে যাচ্ছে, মনে হচ্ছে মাটি পুড়ে যাচ্ছে, গাছ গাছালিগুলি মনে হচ্ছে কি নীরব ভূমিকা পালন করছে, এমন অবস্থা। ঠিক সেই সময় ইউসুফ আলাইহিস সালাম নিয়ামত নিয়ে আল্লাহর জন্য আসে। ঠিক সেভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 12 রবিউল আউয়াল পৃথিবীতে আসলেন, আসার পরে সে আসার পূর্বেই তার বাবা চলে গেল। সেই দিন একজন এতিম নবী, কিন্তু সেই সময় একটা প্রথা ছিল, তার মায়ের গর্ভের দুধ তার সন্তানকে খাওয়া নিষেধ। এখন আব্দুল মুত্তালিব দরজার সামনে বসে আছেন যে আমার এই নাতিকে কে নিয়ে যাবে, নিয়ে যাও। এরকম অনেক মানুষ আসছে আর যাচ্ছে, আমি আসছে আর বাচ্চা, তখন বাচ্চাগুলি তার বাচ্চা ওখানে রেখে দিয়ে আসবে, যার মন সে নিয়ে যাবে। পার করা শেষ করার পরে যখন সে হাঁটা চলা বুঝতে শিখবে, তখন সে তার মা নিয়ে আসবে। এরকম আইন প্রস্তুত ছিল সেই সময়। এমন তো অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে তাকে শোয়ায় দিয়ে দিই বাবা নেই, ধন সম্পদ নেই, কেউ তাকে দিতে চায় না। শেষ সময় বিবি হালিমাতুস সাদিয়া শেষ সময় একটা স্বামী সহ আসলেন, এসে বলতে কোনো বাচ্চা আছে কিনা ওর মতো? তা বলছে হ্যাঁ, একজন শিশু আছে, তার বাবা নেই। এই বাবা নেই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই হালিমাতুস সাদিয়ার মনটা খুব খারাপ করলেন। তার কারণ এর আগে অনেক বাচ্চা লালন পালন করেছে, কোন বাচ্চাকে রেখে সুফল পায়নি। অনেক বাচ্চা লালন পালন করেছে, কিন্তু কোন বাচ্চাকে লালন পালন করে তার বুকে দুধ পান করে সে কোনো সুফল পায়নি। এ কারণেই এই ইয়েতিমের কথা শোনার সঙ্গে সঙ্গে মনটা খারাপ হয়ে গেল, ঘরের বাইরে দাঁড়িয়েছে। তিনি ব্যাক করলেন, মানে ফিরে যাবেন, এমন তো অবস্থায় হালিমাতুস সাদিয়া চিন্তা করে আসলাম যেহেতু একটু দেখে যাই, একটু দেখে যাই, এই শিশুটিকে দেখে যাই।
এই একটি মনোভাব তৈরি হল। এমন অবস্থায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। বিবি হালিমা যখন ঘরের দিকে রওনা হলেন, হাদিস আসছে যে বিবি হালিমা উল্লেখ করেন, আমি দেখতেছি যে জায়গায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে, মনে হচ্ছে একটি যে মুক্তার দানা আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছে। সুবহানাল্লাহ, মুক্তির দানা।
এরপরে তাকে কোলে যখন নিলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরে কোনো শক্তি ছিল না, জোর ছিল না, সে একটি বৃদ্ধ, তার শরীরে কোনো শক্তি ছিল না। তাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে আমি একটা বড় যুবতী, যেন সুবহানাল্লাহ, তার শরীরে জোর চলে আসলো। এমন অবস্থায় হালিমা যখন লক্ষ্য করলেন, একে আমি নিয়ে যাবো, তোমরা যা দাও পয়সা আর না দাও কোনো সমস্যা নেই, একে আমার পয়সা দিয়ে কষ্ট করে হলেও একে আমি লালন পালন করবো ইনশাআল্লাহ। এমন অবস্থায় বিবি হালিমা কোলে নিয়ে যখন চলে যাচ্ছে, যে গাধা হাঁটতে পারে না, যে গাধা একাকী একজন মহিলাকে নিয়ে হাঁটতে পারে না, সবার শেষে আসছেন, এই গাধার উপরে যখন চললেন বাধা, এই গাধা আর স্থির থাকতে পারে না, সবাইকে কাঁধে সবার আগে ঘরে চলে গেল। সুবহানাল্লাহ। এরপরে বিবি হালিমা উল্লেখ করলেন যে আমি যখন বাড়ি নিয়ে যাই আর বাড়ি গিয়ে দেখি আমার কূপে কোনো পানি ছিল না, আমি বাড়ি থেকে যখন বাইরে হয়ে আসলাম আমার কূপে কোনো পানি নেই, আমি বাড়ি গিয়ে দেখি যে কূপে পানি নেই, সেই কূপে পানি এখন ভরপুর, হাতে নাগালের মধ্যে আমি পানি পাইতেছি। সুবহানাল্লাহ। যে খেজুর গাছে খেজুর ছিল না, এক একটা খেজুর দিয়ে আমাদের পরিবার চলতো না, আমি বাড়ি গিয়ে দেখি যে শুকনো খেজুর গাছে পাকা শুকনো খেজুর ঝরঝর করে আমার জমিনের উপরে আছে। সুবহানাল্লাহ। এত রহমত নিয়ে তিনি পৃথিবীতে আসে। আর আজকে সে নবীর হচ্ছে জন্মদিন, জন্মের একটি মাস। এই মাসে অনেক ঈদ করা দরকার, সব করা দরকার, যেন আমরা ঈদে মিলাদুন নবী। আমাদের আমার এই নেতা পৃথিবীতে আসলেন, আর আমরা কোন নেতার পিছনে ছুটতেছি? যে নেতা 10 কেজি চাউল পেলে 10টি ভাগ করে, 10টা কাজ সিস্টেম করে যে ভাই একটি ভাগ দাও, আবার এই ভাগ যে কোন জায়গাতে বলা যায় না, সেই নেতার পিছনে আমরা ছুটতেছি। অথচ যে নেতা পৃথিবীতে আসলেন, যে মাসে আসলেন, সেই মাসে নেতার জন্য আমাদের কি করা দরকার? একটা জিনিস লক্ষ্য করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো উম্মতকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত উম্মত রয়েছে, কোন উম্মতকে যদি সাফায়াত না করে এই জমিনে আল্লাহর কসম করে বলি, কোন উম্মত সে কিয়ামতে হাসরে মিজানে পুলসিরাতে সে পার পাবে না। এই কারণে চামচামি যদি করতে হয়, নেতামি যদি করতে হয়, রাজনীতি যদি করতে হয়, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি, অন্য জায়গায় রাজনীতি করতে হবে, ধরা খেয়ে যাবে কিয়ামতে। এই কারণে আমি আজও বলি, রাজনীতিটা আসছে আল্লাহর নবী থেকে। কোথা থেকে আসছে? অথবা আপনারা মনে করবেন যে এই আজকে যারা দুনিয়াতে যারা নেতামি করে, এরা হচ্ছে স্বার্থের লোভে নেতামি করে। রাজনীতি আসছে ওখান থেকে। ইন্নী জাইলুন খলিফা। আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করবেন, একজন প্রতিনিধি পৃথিবীতে পাঠাবেন, তারপরে এই পৃথিবীটা মানুষকে চলাচল করার জন্য পৃথিবীতে পাঠায়। আল্লাহর নবী যখন মারা গেলেন, লক্ষ্য রাখবেন, আল্লাহর নবী যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে তাকে 3 দিন পর্যন্ত দাফন করা হলো না। কেন? আমি আপনাকে প্রশ্ন করলাম, 3 দিন পর্যন্ত দাফন করা হলো না। তিনি সোমবার মারা গেলেন, বুধবার দিবাগত রাত্রিতে তাকে দাফন করা হলো। কেন, কি কারণে? এই বিষয়টা আপনার জানবেন, আমি আপনাকে বলবো। এখান থেকে আসছে রাজনীতি। আজকে যদি ওনাকে এই যে 3 দিন পর্যন্ত এভাবে ঢপর উপরে থাকলো, কারণটা কি? কারণটা উনি হচ্ছেন ওই সময়ের নেতা, মক্কা নগরীর নেতা ছিলেন উনি। ওনাকে যদি সাথ সাথ দাফন করা হয়, ওই রাজ্যটা কে চালাবে? মক্কা নগরী কাকে দায়িত্ব দিবে? তার তো জামাই ছিল, তাদের মেয়ে ছিল, তার নাতি ছিল, কাকে দিবে? এই কারণেই তাকে 3 দিন পর্যন্ত তাকে দাফন করলো না। দাফন করে ভোট নয়, সবার মধ্যে প্রস্তাব চলে আসলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের কাছ থেকে চলে গেলেন, এখন এই অবস্থায় কাকে এই খেলাফতের দায়িত্ব দেওয়া হয়, কাকে দেওয়া হয়? ইসলাম হচ্ছে এমন একটা জিনিস, বাপের বাপ ওই জায়গায় আছে, আর বাপের জায়গায় সন্তানকে ফিরে আসতে হবে তা না। আমার বাবা ওই জায়গায় ছিল, এখন বাপ মারা গেছে, সন্তানকে তাকে দাও, নিজের স্ত্রীকে দাঁড় করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা কাউকে বলে যাননি। সাহাবা ঠিক করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল, আমরা কাকে দেবো? কিন্তু উল্লেখ করে গেছেন, আমি মারা যাওয়ার পরে আমি যখন চলে যাব, তোমরা আগে ভোট করবে কার মাঝে, তার মাঝে দিনদারি থাকবে, পরহেজগারি থাকবে, ধন সম্পদ লোভ থাকবে না, যারা এই দেশকে ভালোবাসবে, জনগণকে ভালোবাসবে, জাতিকে ভালোবাসবে, প্রাণ দিয়ে দেশ চালাতে পারবে, এমন একজন লোককে আর তুমি আমার জায়গায় বসে তার হবে। 3 দিন পর্যন্ত কি করলো, এক একজন এক একজন মতো। একজন বলতেছে এই দায়িত্ব তো আলী নিতে পারে, আর একজন বলতে মা ফাতেমা নিতে পারে, একজন বলতেছে তার মেয়ে আছে, তার স্ত্রী আছে, আয়েশা, সে তো নিতে পারে। এরকম নান্দা ভাষা শুরু হয়ে গেল। এমন অবস্থায় তখন সাহাবারা বলছে এখানে কে আসবে, কিভাবে আসবে, এরা পরবর্তীতে। তারপরে সকল সমাজের মানুষদেরকে ডাকলে এই সমাজের দায়িত্ব কাকে দেওয়া হয়? সকল মানুষ বলল এখানকার এই অবস্থার দায়িত্ব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছাড়া কার অধিকার এখানে বসাবে? এভাবে আছে রাজনীতি। আজকে আপনি কার রাজনীতি করতেছি, কি করতেছি? এই জন্য আসলে আমরা দল মত নির্বিশেষে আল্লাহ কোরআন ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো চিন্তা করা যাবে না। এ কারণে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পৃথিবীতে আসলেন রহমত নিয়ে আসলেন, এই রহমতের নবী রহমত নিয়ে আসলেন, গজব কিন্তু নয়। আর এই রহমতের নবীর যদি আমরা তার জন্ম স্মরণ করে তার জন্য দোয়া না করি, তার জন্য যাকাত না দেই, তার জন্য তার পরিবারের জন্য আমরা তাদের জন্য যদি না করি, কি করবো? আজকে তো আমাদের এই বাংলার জমিনে একটি আইন, সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে গেছে, সেটা বলি, সেটা হচ্ছে হাইব্রিড শিরক, ইন্টারন্যাশনাল শিরক এটাকে বলা হয়। আজকে একজন মেয়ে বা একজন সন্তান যে হোক না কেন, যার জন্মদিন পালন করা হবে, মনে করেন আমি শিরক করি। আল্লাহর নবী মারা গেছে, উনি কি ইতিহাস শুনছেন, কোথায় বলছেন যে উনি কেক কাটছে, দুজন মানুষকে খাওয়াইছে? কেউ বলতে পারবে না। আর আজকে আমরা 20,000 টাকা দিয়ে কেক বানিয়ে নিয়ে করে ঘর সাজিয়ে হ্যাপি বার্থডে করে দুমকি উড়ে দিল। এটা মনে করি সবচেয়ে বড় শিরক, ইসলাম বা কোরআনে কোথাও নেই। আপনার ছেলের জন্মদিন হচ্ছে, ইসলাম বলে, কোরআন বলে, তুমি একটা ইমামকে দাও, একটা মসজিদে গিয়ে দূরে টাকা দাও, ইমামকে বলো, ইমাম সাহেব, আপনি আমার সন্তানের জন্য দোয়া করবেন, আজকে তার জন্মদিন, সে যেন আগামী একটি বছর আল্লাহ যেন হায়াত দান করে, সুস্থ অবস্থায় আগামী একটি বছর সে আল্লাহর দ্বীন এবং ইসলামের পক্ষে জীবনটা চালাতে পারে, যেন সুবহানাল্লাহ। এই চেষ্টা করতে হবে, এটা দোয়া করতে হবে। আর আমরা সেটা আমরা কি করতেছি? করার কথা কি আর আমরা করতেছি? আজকে এখন আমাদের ঘরে শিরক ঢুকে আছে, আমরা বুঝতে পারি না। এখন আমরা শিরক আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে আছে, কিন্তু শিরকগুলি আমরা কিভাবে করতেছি এখন আমরা জানি। এই জন্য বলি, জন্মদিন পালন করা কোরআন হাদিস কোথাও নেই। এটা যদি আপনি নিজের ইচ্ছাকৃত করেন, ওনাকে আপনি শিরক আপনি বেদাত করবেন। এই কারণে আল্লাহ রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি নবী রাসূল সাহাবা করলে জন্মদিন পালন করে, কিভাবে করতে পারে? কিভাবে করতে পারে? এশার নামাজের পরে সকল মানুষ একত্রিত হয়ে সাহাবাগণদের জন্য নবী রাসূলকে দোয়া করতে পারে যে, আল্লাহ, আমার প্রিয় হাবিব, প্রিয় নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে জন্মদিন, তুমি তাকে মাফ করে দাও, তুমি তা আজকে এই যে দোয়া মাহফিল করলাম, আমরা সকলে হাত তুললাম, যা সব দাও, এই সবটুকু সোনার মদিনা আল্লাহ নবীর দরবারে তাকে পৌঁছায় দেওয়ার জন্য সুবহানাল্লাহ। এটুকু করা সম্ভব তার কিছু। আবার এটাকে নিয়ে এই ঈদে মিলাদুন নবী নিয়ে অনেকে ভোজ খায়, দেখবেন যে রাতের রাত মিছিল দিচ্ছে, এগুলি এগুলো কোথাও নেই, এগুলি কোথাও নেই। আপনি এটা করতে পারেন, আপনার সকলে একাত্রিত আল্লাহর শুধু দোয়া করতে পারেন, যারা তুমি তাকে মুক্তি দাও। সে যদি মুক্তি না পায়, তাহলে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কে মুক্তি পাবে? এর মাঝে যারা আসছে। আর সে যদি মুক্তি পায়, আদম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আর আমরা তার সঙ্গে সঙ্গে মুক্তি পাবো ইনশাআল্লাহ। এ কারণেই আমরা দল মত নির্বিশেষে আগামী যে 16 সেপ্টেম্বর 12 রবিউল আউয়াল, এই দিনে আল্লাহ নবী আসছে, আমরা নিয়ত করবো ওই দিনে যেন আমরা সকলেই আমরা তার জন্য 10 পাই, 20 পাই, 50 পাই, 100 পাই, 200 পাই যাকাত দেবো, সদকা করবো আল্লাহ রাসূলের নামে। সাহাবায়ে বললেন যে আল্লাহ, আল্লাহ আমাদের প্রিয় হাবিব তো চলে গিয়েছে, আমি তার জন্য এই 10 টাকা দেবো। এটা আমরা করতে পারি ইনশাআল্লাহ। এটা আমরা করবো, এর বাইরে নয়। আমরা এর বাইরে কোনো কিছু করার দরকার নেই। তার কারণ সারা জীবন কিছু কিছু মানুষ কিছু জিনিস নিয়ে খুব টানা আছে। দেখবেন এমন কিছু মানুষ রয়েছে সারা বছর নামাজ পড়বে না, কিন্তু শবে মেরাজ হাদিস তো অনেক হাদিস আসছে যে শবে মেরাজের রাত্রে আল্লাহ নিজ হাতে পৃথিবীতে আগমন করে নিজ হাত দিয়ে লিপিবদ্ধ করে লেখেন। কিন্তু ওটা কার জন্য? আল্লাহ আপনার জন্য, আমার জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, আল্লাহ দ্বীন ইসলাম মানবে, তাদের পক্ষে এটা সম্ভব। আপনি একটা মাস সারা বছর নামাজ পড়লে, যা রোজা রাখলে, দান সদকা নাই, কিছুই নাই। আর একটা দিন শুনছে আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমান আসবে, নিজ হাতে লিখে নিয়ে যাবে, গোনা মাফ করে দিবে, আল্লাহ একটা সব ফায়সালা করে দিবে। আর ওই রাত এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে গোসল করিয়া একেবারে ঘর বসে করে মহিলা পুরুষ সবাই একসঙ্গে মসজিদে আল্লাহ ইবাদত করা শুরু করলো, এক রাইতে এক বছরের ইবাদত শেষ। এটাই হচ্ছে এক শিরক বেদাত, এটা করা যাবে না। তার কারণে মানুষ সামান্য জিনিস নিয়ে যায় যাবে। এই কারণেই আমরা এমন কিছু করবো না যাতে আমরা শিরকের মধ্যে পড়ে যাই। আমরা এমন কিছু করবো না যাতে আমাদের এটা করলেই সওয়াব হবে না, বরং উল্টো পাপ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কারণেই আমরা আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই নবীর জন্মদিন, আগামী জন্মদিন আমরা পালন করবো কিভাবে, যে আমরা দোয়া মাহফিল করতে পারি, আমরা সেখানে কিছু মানুষের খাওয়ার ব্যবস্থা করতে পারি, এতিম মিসকিনকে কাপড় কিনে দিতে পারি, তাকে 2-1 টাকা পয়সা সদকা করতে পারি, এটা করতে পারি ইনশাআল্লাহ। এটা জায়েজ এবং কোরআন হাদিসে প্রমাণিত ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।